যারা কিনা উত্তরা এরিয়াতে একশো পার্সেন্ট নিরাপদ এবং মনোরম পরিবেশে একটি বাজেট ফ্রেন্ডলি আবাসিক হোটেল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই hotel star plus best একটা চয়েস হতে পারে। কারণ এই হোটেলটিতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে সকল ধরনের এসি এবং নন এসি রুমগুলো। তাছাড়া আরও থাকছে কাপল গেস্টদের জন্য আকর্ষণীয় অফার, কারণ এই হোটেলটিতে পাচ্ছেন মাত্র উনিশশো নব্বই টাকায় কাপল রুম। তাছাড়া এই হোটেলটিতে আপনারা সকল ধরনের গেস্ট স্টে করতে পারবেন খুব সহজেই, কারণ এই হোটেলটিতে স্টে করার জন্য আপনার তেমন কোনো বাড়তি ঝামেলা পোহাতে হবে না। যার ফলে যারা কাপল গেস্ট রয়েছেন তাদের জন্য কিন্তু খুব সহজেই এই হোটেলটিতে স্টে করার ব্যবস্থা রয়েছে। আর এই হোটেলটিতে ফ্রিতে প্রি বুক করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া তাদের হটলাইন নাম্বার রয়েছে এবং আমাদের ভিডিও ডেসক্রিপশনে তাদের গুগল ম্যাপ এবং ওয়েবসাইট সহ সকল ধরনের ইনফরমেশন দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেখান থেকে সরাসরি তাদের হটলাইন নাম্বারে ফ্রিতে প্রি বুক করতে পারবেন। তাছাড়া এই হোটেলটির লোকেশনটি হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টর, বিএনএস সেন্টার, ঢাকা বারোশো তিরিশ। তো বন্ধুরা, এখন কথা বলা যাক আপনারা প্রত্যেকটা রুমে কি কি ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন। আপনারা প্রত্যেকটা রুমে পাচ্ছেন আরামদায়ক bed, sofa, tea table, L E D T V সহ চব্বিশ ঘন্টা ইন্টারনেট। তাছাড়া আরও থাকছে এসি এবং গিজারের সুবিধা। আর এই হোটেলটিতে আরও পাচ্ছেন চব্বিশ ঘন্টা ফ্রন্ট ডেস্ক সার্ভিস, চব্বিশ ঘন্টা হাউসকিপিং সার্ভিস সহ সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধাগুলো। আর রেগুলার ইউজের জন্য থাকছে টিস্যু, শ্যাম্পু, সাবান, ব্রাশ, টুথপেস্ট এবং মিনারেল ওয়াটার। আরও থাকছে ব্র্যান্ড নিউ টাওয়েল। তো বন্ধুরা, আমার কাছে মনে হয়েছে তাদের যেসব ফ্যাসিলিটিসগুলো রয়েছে তার কারণে এই বাজেট রেঞ্জে উত্তরার মধ্যে বেস্ট একটা আবাসিক হোটেল বলা যায় এই হোটেল স্টার প্লাসকে। তাই যারা কিনা এই হোটেলটিতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফ্রিতে প্রিবুক করে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।